ইতিকাফে যারা বসবে, যেই আল্লাহর বান্দা ইতিকাফ করবে 10 দিন দুনিয়ার সব ত্যাগ করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে সন্তুষ্টির জন্য ইমানের সহিত ইহতিসাবের সহিত মসজিদে ইতিকাফ করবে, আল্লাহ রসুল বলেন এই ব্যক্তিটা এক নাম্বার যেই ফায়দা পাবে সেটা হলো ইতিকাফকারীর কাছ থেকে আল্লাহ পাক জাহান্নামকে এক না দুই না তিন খন্দক দূরবর্তী জাহান্নামকে দূরে সরিয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। কত খন্দক? তিন খন্দক। এবার এক খন্দকের সমপরিমাণটা কত দূর? এই যে আমাদের দুনিয়ার জমিন, দুনিয়ার এই দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত যে খালি জায়গা, এটাকে বলা হয় এক খন্দক। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জায়গাটাকে আমরা খালি চোখে দেখতে পারবো? হিসাব করতে পারবো? কারণ আমাদের এই উপরে যেটা দেখি আসমান, প্রথম আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা, সেটা থেকে তৃতীয়টার আরও ডাবল 1000, সেটা থেকে তার পরেরটা আরও ডাবল, তিন ডাবল, এইরকমভাবে আপনার সাত আসমানের পরে আমাদের গ্যালাক্সি আছে, তারপরে ব্ল্যাক হোল আছে, এরকমভাবে কত কোটি কোটি নক্ষত্র গ্রহ আছে, তারপরে আল্লাহর আরশে আজিম, এই পর্যন্ত পুরো জায়গাটা এক খন্দক। তাহলে একটা মানুষ যদি এতেকাফ করে তিন খন্দক জাহান্নাম যদি তার দূরে যায়, কত দূরে যাবে হিসাব করা যায়? এবার আসেন দুই নাম্বার ফায়দা হচ্ছে, একজন মানুষ যদি এতেকাফ করে, এই মানুষটার জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হজ করত, দুইটা হজ এবং দুইটা ওমরা, এটা সাধারণ ওমরা এবং হজ না, কবুল হজ কবুল ওমরা, এই দুইটা হজ কবুল এবং দুইটা কবুল ওমরার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দেয়। বলে সুবহানাল্লাহ। তিন নাম্বার, এই লোকটার আপনার সবচাইতে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনা আছে। বলি সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে কোনো মানুষও যদি লাইলাতুল কদর নাও পায়, কিন্তু এমন একজন ব্যক্তি লাইলাতুল কদর পাবেই পাবে, আর সেই ব্যক্তিটা হলো ইতিকাফকারী ব্যক্তি। বলি সুবহানাল্লাহ। কেননা আল্লাহ রসুল বলেন লাইলাতুল কদর আসে শেষ দশকে। কত? শেষ দশকে। শেষ দশকের বেজোড় রাত্রিতে আল্লাহ রসুল বলছে তাহারু লাইলাতুল কদরি, যে তোমরা বিজোড় রজনীতে লাইলাতুল কদর তালাশ করো। তাহলে সেই রজনীগুলোতে তালাশ করতে হলে অবশ্যই ইতিকাফ করার দরকার আছে। এখন কেউ যদি মনে করে যে আমি 21 তারিখ লাইলাতুল কদর মনে করলাম, তাহলে 23 তারিখে আল্লাহ পাক দিতে পারে কি পারে না? আবার কেউ মনে করলো 23 তারিখ, 21 তারিখে আল্লাহ পাক দিলে দিতে পারে কি পারে না? তাহলে লাইলাতুল কদর চাইলে আল্লাহ পাক যখন তখন দিতে পারে এই বেজোড় রাত্রিগুলোতে শেষ দশকে। সুতরাং যেই ব্যক্তিটা একমাত্র পাবে লাইলাতুল কদর সে হলো ইতিকাফকারী ব্যক্তি। 4 নাম্বার, অর্থাৎ ইতিকাফকারীর ব্যক্তির মর্যাদা বা তাকে যে আমল ফজিলত দেওয়া হবে সেটা হলো দুনিয়াতে মসজিদে না বসার কারণে বাহিরে থাকলে ইকরামুল মুসলিমিন, যত ধরনের মানুষকে সাহায্য সহযোগিতা, মানুষের বাড়তি যে ইবাদতগুলো যে করার কথা ছিল, এই সওয়াবগুলো থেকে বঞ্চিত হয়, আল্লাহ পাক বলে যে হে দুনিয়ার মানুষ, আমি সেটার থেকে বঞ্চিত করব না তাকে। ওই যে আমার মসজিদে বসেছে, আমার মেহমান হয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই সওয়াবগুলো তার আমলনামায় দিয়ে দেই, বলে সুবহানাল্লাহ। 5 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করে নেয়। 6 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেয়। 7 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে তার একটা সুসম্পর্ক হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ।